তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসনি?
কি খবর তোরা?
তুই কি করিস রে?
এই পড়ে নিচ্ছ না ছাড়া আসি না আমি
এটা তো পড়া যাও
পড়া না হলে করবো কি? বসে এমনি
কত বড় হয়েছে, সেভাবে বই খুলছি, তুই পড়িয়ে একেবারে উল্টে লেখে আছে তো পড়া একবার পড়লে পড়া মুখস্থ হয়ে যাবি।
নিজে আসলে তো মোবাইলটা বলা লাগছে না, তোরা ভালো এই জায়গায় দেখ আমার বই নিয়ে বলছে, দেখ দেখ সারা শুরু আগে মজাটা বসে দিবি পরে মোবাইলে কখন
মোবাইল কোনো মতো পড়াশোনা করে তুই তো পড়া পড় কাম করে তো। হ্যালো, এ আমি প্রাইভেট পড়ে আছি তো। হ্যাঁ, তুমি কি করো দা? খাওয়া দাওয়া করছো? গোসল করো নাই?
দেখতাম এখন এসে দেখো কি শুরু করছে মোবাইলের মধ্যে।
এ তুমি চুপ থাক। ওই আমার একটা বন্ধু দেখেন না কি পড়ার পায় না, এমনি খালি বই খুলে বসে থাকে, কেমন লাগাইছে।
হুম হুম
আরে জান, তোমার ছাড়া তো আমার মনে করো এক মুহূর্তে আমি থাকতে পারতেছি না। তোমার মুখে না দেখা পর্যন্ত আমার কি শান্তি হওয়া। তুমি দেখা করো আমার সাথে। হ্যাঁ, আমার মনটা খালি আনসান আনসান করে দিয়েছি তোমার জন্য। হ্যাঁ, কই দেখা করবে? আসো তাহলে, আমি ওখানে যাবো না, প্রাইভেটে পড়িয়ে না পড়বে না, সময় লাগবে পড়িয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, পড়া পড়া পরে মনে আছে একদম কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, আবার স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কখন এসেছিলেন?
বসো বসো বসো।
কখন আছি স্যার?
আচ্ছা, তোমরা কি এখানে পড়াশোনা করতে আসছো নাকি প্রেম প্রীতির গল্প করার জন্য আসছো?
না স্যার, আমি তো পড়াশোনা করার জন্য আসছি স্যার।
পড়াশোনা করতে আসছো? এই দুটো কি? এই দুটা এই দুটো কি পড়াশোনার কি? হ্যাঁ, মোবাইল ছাড়া এগুলো পড়াশোনা হয় না। হ্যালো ডার্লিং, হ্যালো জান, হ্যালো প্রাণ। হ্যাঁ
না স্যার, তোমরা ফোনটা নিয়ে আসছি কি সব ওই যে বাড়ির জমা জমির কাজ করে তো কামা নিছি, তা আমার বাপটা
কথা বলো, তোমার স্কুল ড্রেস কোথায়?
স্যার আমি আজকে
তুমি তো পড়তে আসছো, তোমার ড্রেস আছে না?
স্কুলের মধ্যে আসিনি তো, এই জন্য স্কুল করি।
স্কুলে আসলে এখানে শ্বশুর বাড়ি দিয়ে বেড়াতে আসছো? হ্যাঁ, মোবাইল ফোন নিয়ে আসছো, হ্যালো ডার্লিং, আমার স্কুল ড্রেস পরো নাই। বড় তো পরিবেশ আছে। হ্যাঁ, সারা রাত তো এখানে প্রেমিকার সাথে মোবাইলে কথা বলো, চোখ মুখ তো ডাবে ফেলাইছো, পড়াশোনা করা লাগবে না। এই হ্যাঁ, তোমাদের এই তোমাদের বাবা মা মোবাইল গুলো কিনে দিচ্ছে, এগুলোর কাজ কি?
হ্যাঁ, আমি এই মোবাইলের মধ্যে পড়ে গাইড কিনে নি তো মোবাইলের মধ্যে পড়ে।
মোবাইলের মধ্যে পড়ো, হ্যাঁ সে ডার্লিং এর কাছে ফোন দিছিল না, মোবাইলের মধ্যে পড়ো। বাবা মাদেরকে বোকা বানিয়েছো তোমরা। যেটাই বোঝাও বাবা মাকে সেটাই বোঝো। মোবাইলে পড়ার কথা বলিয়া, তথ্য সংগ্রহের কথা বলিয়া, প্রশ্নের কথা বলিয়া মোবাইল কিনে দাও, নিয়ে সারা রাত ভর প্রেমিকার সাথে কথা বল। এগুলো কি ঠিক? হ্যাঁ বলছি তো, বড় তো জাতীয় মাছের নাম কি বলো না?
কি? জাতীয় মাছের নাম পাঙাশ।
পাঙ্গাস না? জাতীয় মাছের নাম পাঙ্গাস। হ্যাঁ মোমেন, তুমি বলো তো জাতীয় মাছের নাম কি? ইলিশ। Thank you. জাতীয় মাছের নাম ইলিশ। তোমার মাথার মধ্যে পাঙ্গাস, জাতীয় মাছের পাঙ্গাস, তোমার বাপ মায়ের মাথা পাঙ্গাস। জানো পাঙ্গাস খাইতে খাইতে মানে পাঙ্গাস হয়ে গেছে। আচ্ছা মোমেন, তুমি বলো তো আমাদের এই দেশটা কত সালে স্বাধীন হয়েছিল?
উনিশশো একাত্তর সালে স্যার।
Thank you. বসো। হ্যাঁ মকসুদুল, তুমি ভবিষ্যতে কি করে খাবো বলো তুমি?
হ্যাঁ স্যার। স্যার আমি ভ্যান চলে খাবো, ভ্যান। মারেন গে স্যার।
হ্যাঁ মাঝে মাঝে এখন যা করবো তোমার আসলে দেখো চলে তোমার কপালে ভ্যানও জুটবে না, ভ্যানও জুটবে না। তুমি যে স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে তো চলাফেরা করো, দেখো না মোমেন কিভাবে পড়াশোনা করে। হ্যাঁ, এই ফোনটা মোমেনের জন্য ঠিক আছে, সে পড়াশোনা করে, তোমার জন্য ঠিক নেই। এই ফোন তোমার জন্য ঠিক না। মোমেন, তো আগামীকাল ওই ট্রান্সলেশন করে আসো। আচ্ছা হ্যাঁ, এদিকে ফোন দিল লিমা, লিমাকে, এই লিমাকে।
স্যার এটা আমার বান্ধবী হয় না, বান্ধবী হয় এটা আমার।
হ্যাঁ বান্ধবী হয় না?
কথা কমা
হ্যাঁ হ্যাঁ, খবর খবর।
স্যার, ও অল্প না দেন স্যার কথা কই স্যার, আমি কি বানালাম আপনি মনে করে ফোন ধরি নেই। অল্প না দেন স্যার কথা কই।
এই শোনো, এই লিমা মেয়েটার সাথে আমি কথা বলবো। এর নাম্বারটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ, এই নাম্বারটা নিলাম আমি, ঠিক আছে?
স্যার ওই নাম্বার ফোন দেন না স্যার, ওটা আমার বান্ধবীর নাম্বার স্যার, ওই ফোন দিয়ে কি করবেন স্যার? স্যার দেখেন না স্যার, আপনি কেন দেখেন
তাহলে ফোন দেবো না নাকি?
না স্যার।
তুমি এরপর থেকে ভালো হবে তো?
আমি ভালো।
কীভাবে পড়াশোনা করবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো।
কীভাবে পড়া দেবা? শোনো মুকসিদুল, সারাদিন তুমি এই মোবাইল নিয়ে থাকো, মোবাইলটা তো তোমার বন্ধু মানুষ, পড়াশোনা করে একটু হলেও করে, তুমি একটু তার সাথে পড়াশোনা করো। হ্যাঁ, ভবিষ্যতে বড় হবা, অফিসার হবা, গরিব বাবুকে এক মুঠ ডাল ভাত খাওয়াবা, এগুলো বোঝো না কেন? এগুলো বুঝতে হবে তোমাকে, ঠিক আছে? আমি তোমাকে মারলাম, মন খারাপ করলে, ঠিক আছে?
না স্যার, মন খারাপ করেন না।
হ্যাঁ, ভালোভাবে পড়াশোনা করো, দেখবে যে একদিন আমার আমার করবে রাজ্জাক স্যার আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, রাজ্জাক স্যার অনেক ভালো কথা বলেছে।
না।
আমি শাসন করি এই মাত্র, আমাকে খারাপ লাগে না, সে তোমার মারলাম আমার খারাপ লাগে না, তুমি ভালো হয়ে থাকো, ভালো চলো, এটাই আমার ভালো লাগে, ঠিক আছে? মোবাইল নাও, আর মোবাইলে অপব্যবহার করবে না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আসো, যাও। আসসালামু আলাইকুম। সবাই।